Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু স্টোন টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এখানে উপরের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো থাকছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো। আর সাথে কিন্তু তোমরা এখানে ক্রপ পাচ্ছ, উপর থেকে শুরু করে নিচ সাইড পর্যন্ত ক্রপ থাকছে। আর এখানে কিন্তু একটা স্টাইল থাকছে, একটা কোটি সিস্টেমের মতো।
কোটি সিস্টেম, দোনো পাশে কোটি সিস্টেম।
ওকে, হাতাটা থাকছে বাটারফ্লাই হাতার মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটা হলো আপু লেভেল।
ব্যাক সাইডটা প্লেন থাকছে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। বডি আছে কত ভাইয়া?
এটা বডি হলো আপু, এটা লং হলো আপু ছত্রিশ, আর বডি সাইজ হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে, বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং আছে ছত্রিশ। প্রাইস থাকছে কত?
প্রাইস হলো আপু ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবে সেম ডিজাইনই পাবে, কাপড়ও থাকছে সেম। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে, এই একটা রয়েছে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে এই দুবাই চেরিটা। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে ছত্রিশ। একটা রয়েছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি কলিজা কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট ওয়ান আছে ইট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপু। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এই প্রোডাক্টগুলো এত ভালো কোয়ালিটির মধ্যে থাকছে, মানে এগুলোর সাথে তোমরা একটা প্যান্ট বলো, একটা প্লাজো পরলে কিন্তু খুবই সুন্দর একটা আউটফিট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
আর আমাদের দোকানটা মূলত হোলসেল দোকান আপু, যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ওকে, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা থাকছে সুরমা কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
এটা থাকছে অলিভ কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিবে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে সেম ডিজাইনেই পাচ্ছ, জাস্ট কালারগুলো আলাদা। এটা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর।
আর এটা দেখিয়ে দেবো পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে ছত্রিশ। একটা রয়েছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। আর এটা দেখিয়ে দিব পানি কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু প্রত্যেকটার এভাবে সেম ভাবে স্টোন পাচ্ছ। হাতা থাকছে বাটারফ্লাই হাতার মধ্যে। আর প্রাইস থাকছে মাত্র সাতশো ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর এসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।